না খেও না খেও না বাঘ রে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ বাঘ রে। না বাঘ না, তুমি আমাকে খেয়ে ফেলো, আমার পতিকে খেও না, দোহাই লাগে, দোহাই লাগে, তুমি আমাকে খেয়ে ফেলো। আগে খাওয়া মারে বাঘ রে, ও বাঘ পরে খামর পতি রে বনের বাঘ বাঘ রে। দোহাই লাগে, তুমি আমাকে খেয়ে ফেলো, আমার পতিকে খেয়ে না। হাতে ধরি পায়ে পড়ি রে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ বাঘ রে। দোহাই লাগে, তুমি আমায় খেয়ে ফেলো, আমার স্বামীকে ছেড়ে দাও, আমায় খেয়ে ফেলো। মোর স্বামী রে খাইলে বাঘ রে, ও বাঘ ঠেকবি খোদার তারে রে বনের বাঘ বাঘ। আব্বা আব্বা,
কি হয়েছে রে মাইসি? কি হয়েছে?
ওই তো বাঘ।
তোর বহুত সাহস আছে রে মাইজি, বহুত সাহস আছে।
Hello hello
আমি জীবনে বহুত নারীকে দেখিয়াছি, কিন্তু তোর মতো সাহসী নারী আমি একটাও দেখি না রে মাইজি, একটাও।
hello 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 hello. ধন্য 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 তোরে, ধন্য তোর চরণে, ধন্য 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 তোরে, ধন্য তোর চরণে, ধন্য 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 তোরে, ধন্য তোর চরণে। আরে ধন্য রে তোর মাতা পিতা, ওই ধন্য রে তোর মাতা পিতা, ধন্য রে তোর সৃষ্টিকর্তা, ধন্য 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 তোরে, ধন্য তোর চরণে, ধন্য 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 তোরে, ধন্য রে তোর চরণে। আরে নিজের জীবন তুচ্ছ করে, ওই নিজের জীবন তুচ্ছ করে ধরলি রে তুই বাঘের গলে, ধন্য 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 তোরে, ধন্য যে তোর চরণে, ধন্য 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 তোরে, ধন্য রে তোর তোর চরণে।
প্রণাম করে নি রে মাইজি, প্রণাম করে নি। অনেক সাধু পুরুষ আছে রে মাইজি, পুরুষ আছে। চল মাইজি, তোকে আর আমি এই বনমাঝে রাখবো না রে মাইজি, তোকে আমি এই লোকালয়ে নিয়ে যাব।
হ্যালো।
চল চল, আমার মাসির বাড়িতে তোকে রেখে আসি মাইজি।
ঠিক আছে আব্বা, তবে তাই চল।
হ্যাঁ, আমার সামনে চল।